ঢাকা শহরের রাস্তাগুলো এখন এরকমভাবেই ব্যস্তময়, যেমন জ্যাম তেমন মানুষে ভরা। কারণ ঈদ খুবই সন্নিকটে, সবার মার্কেটিং করতে হবে, বাবা মা, ভাই বোন, আত্মীয় স্বজন সবার জন্য। যেহেতু মুসলমানদের জন্য এই ঈদটা অনেক দিন পর আসে এবং এটা রমজানের ঈদ, সেই উপলক্ষে সবাইকে জামা কাপড় উপহার দিতে হয়। তো সেই লক্ষ্যে সবাই কেনাকাটায় ব্যস্ত। তবে এতটা ব্যস্ততা আমার মনে হয় না যে কোরবানিতে থাকে, যতটা জামা কাপড়ের উপরে একটা চাপ থাকে। প্রত্যেকটা দোকান, প্রত্যেকটা শোরুম কাস্টমার দিয়ে ভরপুর।